এটা হচ্ছে আমার ভালোবাসার মানুষ, আমার একদম প্রাণের অন্তরের অন্তরের মানুষ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি নাড়ু এবং পিঠা তৈরি করব, সেই জন্য যে কোনো একটা তৈরি করব, নাড়ু অথবা পিঠা। তো সেই জন্য নারিকেলগুলো ছিলে নিচ্ছি আমার শ্বশুরের থেকে। আমি যেটা তৈরি করতে পারি আমি সেটাই তৈরি করবো, সেটা হচ্ছে নাড়ু। অলরেডি দুইটা নারিকেল ছেলা শেষ, এখন এটা আমরা খাবো। আগে নাড়ুর আগে আগে খাইয়ে নেবো।
এটা খাবা?
এটা মানে দেখেন একদম পুরো হয়েছে।
কেমন হয়েছে? পুরোট হয়েছে দেখি। হ্যাঁ পুরোট হয়েছে তো, দেখে বোঝা যাচ্ছে কচি, কিন্তু না, আসলে প্রথম থেকেই ঝুনো হয়ে আছে, কিন্তু আমরা বুঝতে পারিনি। হ্যাঁ,
ডাবের পানি খাইতে চাইলে আরো কচি কিনতে হবে।
এটার ভিতরে সেই পানি আছে, তাই না বউ?
পানি আছে,
হ্যাঁ পানি আছে, পানি আছে। এই গেলা গেলা গেলে গেলা গেলা, এই বলো বলো।
দেন দেন।
নারকেল কাটা কিন্তু খুব কষ্টকর, তাই না?
হ্যাঁ
নারকেল কিন্তু সবাই কাটতে পারে না। এটা কি পানি বেশি আছে নাকি?
দেখা যাক কি হয়,
এটাতে তো মনে হচ্ছে বেশি আছে পানি। এ আব্বুটাতে তো কম আছিল। দাঁড়া দাঁড়া, ওসে ওসে ওগুলো তুমি খাবো, ওটা তুমি খাও।
পড়বে একবারে।
এ ভরবি ভরবি ভরবি, আরো পানি আছে, আরো পানি আছে।
নাই বেশি নাই নাই নাই। এটা এটা খান,
ঠান্ডা না পানি? এ ফুল গ্লাস। ও খাওয়ার মানে তুমি অর্ধেক খাও, অর্ধেক খাও, অর্ধেক খাও,
এক
খা খা, উগর হবি খা।
আর অর্ধেক খাও।
খা, শরীরে উগর হবি খা।
আমু কেমন?
অনেক অসাধারণ।
অনেক অসাধারণ, অনেক আমার অসাধারণ।
মিষ্টি মিষ্টি
মিষ্টি। এই যে শ্বাস, ও তোমার দাদা দাও একটু পানি খায়। আবার নাও না, একটু খাও। এ বাবা, কাটার আগেই দেখো শুরু করে দিছে।
মিষ্টি।
মিষ্টি কাটার আগেই এই যে আপনাদের সুমি, দেখেন কি একটা অবস্থা।
এটা খাওয়ার মজা আলাদা জানেন, দাঁত দিয়ে খাওয়ার মজা আলাদা।
দাঁত দিয়ে তো খাওয়ার মজা আলাদা, সেটা আগে থেকেই জানি আমি।
তো বলতেছেন আবার
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। সবটুকু খেলাম মো। হাই রে, আমার কথা কেউ চিন্তা করে না রে, আমার কথা কেউ চিন্তা করে না।
বাবা,
মনে নাই।
মনে নাই, মনে নাই।
আমার দেখা দেখি স্বামীও কিন্তু দাঁত দেখাচ্ছে, বুঝছেন?
স্বামীও দাঁত দেখাচ্ছে।
হ্যাঁ
দাঁত কি শক্ত? হ্যাঁ,
তে স্বামীর দাঁত স্ট্রং।
স্ট্রং দাঁত।
তো আমরা এইভাবে তুলে খাবো এখন।
তুলতে পারবে?
হ্যাঁ
দেখা যাক, মেয়ে মানুষের বুদ্ধি হাঁটুর নিচে না হাঁটুর উপরে, দেখা যাক।
হ্যাঁ দেখেন হলো। আচ্ছা, হাঁটুর উপরে থাকলে কি হয়, হাঁটুর নিচে থাকলে কি হয়?
হে বাবা, না ঠিকই তো, তোমার বুদ্ধি তো হাঁটুর উপরেই আছে।
এই দেখেন হয়েছে না?
হাই রে নোক, হাত দিয়েই তুললো। হ্যাঁ হয়েছে হয়েছে,
হুম, আপনি নেন
ভালোবাসা দিচ্ছ, না নিলে আবার মন খারাপ করবে।
আর তুলি।
তো মুড়ি কর, মুড়ি আম্মু মুড়ি আনো তো। হুম
মুড়ি দেখাতে ভালো লাগে, মুড়ি চাল ভাজা এগুলো দেখাতে ভালো লাগে।
হুম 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 এই তো আম্মা যান মুড়ি নিয়ে চলে যাচ্ছে, এইবার জমে যাবে খাওয়াটা, জানো।
এখন তুলি আগে।
তুলবা?
হ্যাঁ,
তোমার দাদার জন্য একটু মুড়ি আনলে না মা?
ভালো জিনিস খেতে চাইলে একটু কষ্ট করতেই হয়।
তাই?
হ্যাঁ,
কেমন ভালো জিনিস গো।
যেমন মাংস দেখেন, হাঁসের মাংস কিন্তু সবার প্রিয়, তাই না?
হুম হুম,
অনেকেরই প্রিয়, কিন্তু সে জিনিসটা প্রসেস করতে কত কষ্ট জানেন, মেয়েরাই জানে।
এটা ঠিক, একমাত্র মেয়েরাই জানে আসলে।
আবার এই যে আবার নারিকেল দেখেন, নারিকেলের পিঠা খেতে যাচ্ছেন বা নাড়ু খেতে যাচ্ছেন, এটা কিন্তু যে প্রসেস করাটা কত কঠিন।
হুম হুম, একদম একদম সত্য কথা, আমি একমত, সহমত।
শুধু
আর এইটা নারকেলটা আপনাদের আপু রেখে দিল গাড়ার জন্যে। আসলে এটা গাড়লে হবে কি না কমেন্টে জানাবেন। সুমি, এটা কি হবে?
আমি তো জানি হবে, এটা মাটিতে পুঁতে রাখলে ওটা থেকে গাছ বের হয়ে গাছ হবে।
তাই তো, তুমি যেহেতু বলতেছো হবে, তাহলে দেখা যাক কেমন হয়।
হ্যাঁ, একটা চারা কিনতে গেলে কিন্তু 400 থেকে 500 টাকা লাগে, আর একটা 200 হোক আর 150 হোক এই নারিকেলটা কিনে আনছেন, তো এটাতে আমরা চারা বানাবো।
হুম হুম হুম, আচ্ছা, বাড়ির নারকেল যেহেতু এভাবে দেখাশোনা নারকেল, ওভাবে চারাটাও আসলে ভালো হয়।
আর নারিকেলগুলো কিন্তু সাইজে বড়।
হুম, নারকেলে এই যে একটা নারকেল কত বড়, সাইজও কিন্তু বড়।
ফাইনালি এত কষ্টের ফল অবশ্যই সফল হয়েছি, তুলতে পেরেছি, এখন আমরা খাবো। তো সবাই তো আমরা রেসিপি করে খাই, পিঠা বানিয়ে খাই, নাড়ু করে খাই। তো মুড়ি দিয়ে বা চাল ভাজা নারিকেল দিয়ে কে কে খাইছেন? আমু খাও, নাও, এইভাবে খাইতে হয়। এভাবে খাইলে নারিকেলের ফিলটা পাওয়া যায়,
অনেক মজা।
অনেক মজা। মেয়ে তো ভীষণ খুশি,
তোমরা তো খুশি, আমি তো খাচ্ছি না।
কারণ আমি রাতের বেলা নিয়ে এসেছিলাম, সকাল থেকে ও বলতেছে আম্মু নারিকেল কাটে দাও, নারিকেল কাটে দাও।
তাই আম্মু, তুমি এই সকাল থেকে বলতেছিলা?
তা আমি কি কাটতে পারি?
হ্যাঁ।
তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত মা, আমি ছিলাম না বাড়িতে, ওই জন্য তোমাকে খাওয়াতে পারিনি। তোমার আম্মু তো বিবেক করে তোমাকে খাওয়ায়নি।
আমি কাটতে পারি বলেন তো? বিবেক তো বলতেছেন।
আম্মু ভালো তোমাকে কে বেশি বাসে? সত্যি করে বলবা। এই তো, এটা হচ্ছে আমার ভালোবাসার মানুষ, আমার একদম প্রাণের অন্তরে অন্তরের মানুষ।
কোনো মেয়ে আছে বাবার বেশি ভালোবাসা পায় বলেন?
দেখো ও তো বলতে পারতো তুমি তো সবসময় ওর কাছে থাকো।
হ্যাঁ, মান রহস্য আছে।
রহস্য?
আম্মু শুধু মারে।
এই তো গুমুর ফাঁস, গুমুর ফাঁস। এটা হইলো?
তে মায়েরা তো মেয়েদেরকে মারবে, বোঝেন না? সন্তানরা সবসময় মায়ের কাছে থাকে।
না না না, মেয়েদেরকে মারতে হয় না গো।
তো সন্তানকে ভালোবাসতে পারবো, আবার শাসনও করতে পারবো। শাসন করাটা ওর কাছে হয়ে যায় অপতিতা, এই জন্য বাবাই ভালো।
না না না, মেয়েদেরকে শোনো, বাবার বাড়িতে সবসময় মেয়েদেরকে আদর স্নেহ ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়, বুঝছো? গায়ে হাত তুলতে হয় না।
সেটা আমি জানি যে আমার মেয়েকে আমার আদর সম্মান ভালোবাসা সবই দিতে হবে, ঠিক আছে, কিন্তু শাসনও করতে হবে। ও যখন দুষ্টামি করে তখন কি করবো? ও কি দুষ্টামি করে না?
না না, আমার মেয়ে কখনো দুষ্টামি করে না, তোমার মতো না,
তুমি কি দুষ্টামি করো না? না, আমার কথা একদম শোনে না, সেখানে তো পিটুনি দেই।
তোমার মতো না। C C C.
আর পিটুনি দেই দেখে বাবা ভালো।
যাই হোক, আর লজ্জা, আর লজ্জা, তোমার ভিউজরা দেখতেছে,
আচ্ছা ঠিক আছে, শাসন করলে যদি মা খারাপ হয়, আচ্ছা তারপরে আমি খারাপ, কিন্তু শাসন তো আমাকে করতেই হবে।
ভিউজরা দেখতেছে, আর আর লজ্জা, তোমার কিন্তু লজ্জা দিবে কমেন্টে,
আমি লজ্জা বোধ করি না, কারণ সব মায়েরাই মেয়েদেরকে শাসন করবে, মেয়ে বা ছেলে সবাইকে শাসন করবে।
করো না।
শাসন করাটা কর্তব্য, দায়িত্ব। তো অনেক কথাই বলে ফেললাম, তো আজকে এই পর্যন্ত শেষ করি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
পরবর্তী কি ভিডিও নিয়ে আসবে গো?
নাড়ুর ভিডিও, হ্যাঁ,
নাড়ুর ভিডিও। তাহলে বিয়ার সকলে দাওয়াত রইল, আমাদের পরবর্তী নেক্সট ভিডিও চলে আসবে নাড়ুর। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।